সমাবেশে এসিল্যান্ড যখন দায়িত্ব নিয়ে বলে যে তার অফিস দালাল মুক্ত, তখন আমি মনে করি এটা তার সৎ সাহসের ব্যাপার। আমরা কিন্তু, আপনারা দেখেছেন, আমাদের এখন যে অনলাইন প্ল্যাটফর্মে মিউটেশন হচ্ছে, এটা 28 দিন এখন, তাই না এসিল্যান্ড? 28 দিনের ভেতরে আমাদের একটা বার রয়েছে। আমরা যখন ইউএনও ছিলাম, এসিল্যান্ড ছিলাম, তখন আমাদের ছিল 45 দিন। তো আমি যতদূর জানি, আমার এসিল্যান্ডরা 15 দিন, 16 দিনের ভেতরেও কিন্তু মিউটেশন করে দিয়ে থাকে। আর এখানে অনলাইন প্ল্যাটফর্মে মিউটেশন হওয়ার ফলে কিন্তু দালালের দৌরাত্ম্য অনেকখানি কমেছে। আমরা যে নাগরিক সেবাগুলি দেই, সেই সেবাগুলি এখন অনেকখানি জবাবদিহিতামূলক। তো এটা আমার একটা ভালো লাগার দিক যে আমরা একটা ভালো কাজ করতে পারছি, জনগণের আস্থা রাখতে পারছি। শুরুতেই আমি কিন্তু এসে বলেছি যে আমি যতদিন জেলা প্রশাসক হিসেবে দায়িত্বে থাকব, আমার উপজেলা নির্বাহী অফিসাররা, আমার এসিল্যান্ডরা, আমার তহসিলদার, আমার ইউনিয়ন পরিষদের সচিব, আমার জেলা প্রশাসক প্রত্যেকে আপনাদের সেবক হিসেবে কাজ করবে, প্রশাসক হিসেবে না। আমরা এখানে আপনাদের সেবা করতে চাই, সেবা দিতে চাই। অনেক বছর, প্রায় 15-16 বছর অনেকেই আছে যারা ডিসি অফিসে যেতে পারেনি, ইউএনও অফিসে ঢুকতে পারেনি, এসিল্যান্ড অফিসে ঢুকতে পারেনি। আমি জেলা প্রশাসকের দায়িত্ব নিয়েই কিন্তু আমার অফিস উন্মুক্ত করেছি। সারাদিন কিন্তু শুধু জনগণের দুর্ভোগের কথা, দুর্যোগের কথা শুনতে শুনতে আমার সময় যায়। আমি কিন্তু দাপ্তরিক কাজ সন্ধ্যার পরে করি। অথচ আমি ভেবেছিলাম, এসেই বলেছিলাম যে 5টার পরে অফিস করব না, কিন্তু আসার পরে যেটা বাস্তবতা দেখেছি, সেই সুযোগটা এখন এই পর্যায়ে নেই। তো আমি সারাদিন ব্যাপী পাবলিক হিয়ারিং করি, বুধবার তো আছেই, পাবলিক হিয়ারিং করি সারাদিন ব্যাপী। 5টা 7টার পরে কিন্তু আমি আমার ফাইলের কাজ করি। তো অর্থাৎ আমি বোঝাতে চাই যে আমরা আপনাদের সেবক, প্রশাসক না। অনেক বিষয় আসছে, আমি একটু ছোট ছোট করে বলি। মুক্তিযোদ্ধা সংবর্ধনা, সামনে আমাদের মুক্তিযোদ্ধা সংবর্ধনা আসছে, আপনারা জানেন। আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন, আপনারা না থাকলে আমাদের এই নতুন বাংলাদেশ হতো না। নতুন বাংলাদেশের পরে 71-এর পরে কিন্তু আমাদের 5 অগস্ট। তো এবার কিন্তু আমাদের মুক্তিযোদ্ধা সংবর্ধনাটা অনেক কনসাইজ ওয়েতে হবে। আপনারা দেখেছেন আমরা একটা অন্তর্বর্তীকালীন সময় পার করছি। প্রত্যেকটা অন্তর্বর্তীকালীন সময় কিন্তু অনেক সংস্কার হয়। আমরা কিন্তু এখন প্রত্যেকে একটা সংস্কারের ভিতর দিয়ে আছি। তো এবার মুক্তিযোদ্ধা সংবর্ধনায় কিন্তু আমরা যতদূর জানি আমাদের জেলায় 700 মুক্তিযোদ্ধা আছেন। এবার আমরা, আমার সাথে কালকে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক যিনি উপদেষ্টা মহোদয় আছেন, ফারুক আজম স্যারের অনেক সময় ধরে কথা হয়েছে, প্রায় 15 থেকে 20 মিনিট কথা বলেছি। তো তিনি বলেছেন যে এবার 200 থেকে 300 মুক্তিযোদ্ধাকে তোমরা সংবর্ধনা দেবা। তো সেই হিসাবে আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার আছেন, আপনাদের কাছে কিন্তু আমরা তালিকা চাইব। তো তালিকাগুলি আপনারা উপজেলা পর্যায়ে যিনি একদম প্রকৃত মুক্তিযোদ্ধা আছে, এরকম একজন বা দুইজন মুক্তিযোদ্ধাকে আপনি ডাকবেন, ডেকে তার কাছ থেকে প্রকৃত তালিকা নেবেন, তালিকা নিয়ে আপনারা কার্যক্রম করবেন। আপনি কি, ইউএনও, আপনি কি পেয়েছেন, আমাদের রেজুলেশন পেয়েছেন ক্যাবিনেটের? পাননি। এবার কিন্তু মুক্তিযোদ্ধা 16ই ডিসেম্বরে কোনো কুচকাওয়াজ থাকবে না, কোনো ডামাডোল থাকবে না, শুধুমাত্র পুষ্পস্তবক অর্পণ, অর্পণের পরে আপনার তোপধ্বনি, তোপধ্বনির পরে জাতীয় পতাকা উত্তোলন। জাতীয় পতাকা উত্তোলনের সময় আপনি একটা স্টেজ করবেন, আর সেখানে জাতীয় সঙ্গীত বাজবে, আর পতাকা উত্তোলন হবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সালাম নেবে, ব্যাস, ফিনিশ। আর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা আপনাদের উদ্যোগে, কুচকাওয়াজ ছাড়া আপনারা আপনাদের উদ্যোগে অনুষ্ঠান পালন করবেন এবং সেটা ইউএনও মহোদয় নলেজে রাখবেন। আমাদের একজন ইউনিয়ন পরিষদ উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে যারা এখন আমাদের আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সময়ে কিন্তু এখন জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার দায়িত্ব পালন করছে। আপনারা অনেকেই বলেছেন যে এটা যদি একটু স্ক্যাটার্ড ওয়েতে দেওয়া যেত বা অন্যান্য সিভিল সোসাইটিকে দায়িত্ব দেওয়া যেত। আসলে এটা সদাশয় সরকারের বিষয়। তারপরেও কিন্তু আমরা ইউনিয়ন পরিষদে, আমরা আমাদের স্থানীয় সরকার পরিষদে চিঠি দিয়েছি এবং সচিব স্যার আমার খুব পরিচিত মানুষ, আমরা একসঙ্গে কাজ করেছি, আমার খুব কাছের মানুষ। আমি স্যারকে ওভার ফোনে বলেছি, স্যার, আমরা খুবই ওভারলোডেড, আপনারা যদি এই দায়িত্বগুলো একটু সরিয়ে দিতে পারেন, তাহলে আমাদের জন্য উপকার হয় এবং নাগরিক সেবা দিতে অনেক সহজ হয়। আপনারা দেখেছেন আমাদের এখানে ফটিকছড়িতে 18টা ইউনিয়ন, তিনটা ইউনিয়ন, ছয়টাতে এসিল্যান্ড এবং ইউএনও প্রশাসক হিসেবে আছে এবং অন্যান্য জায়গায় কারা আছে, ট্যাগ অফিসাররা আছে, ইউএনও চেয়ারম্যান সাহেবরা দায়িত্ব পালন করছেন। আমরা চেষ্টা করছি যে যারা সুস্থ ধারার চেয়ারম্যান মহোদয়রা আছেন, তারা যাতে নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারেন এবং সবথেকে বড় কথা, যাদের জনপ্রিয়তা আছে, সেই সব চেয়ারম্যানরা যদি দায়িত্ব পালন করতে পারেন, তাহলে আপনারা আমাদের ওখানে যাবেন। যদি এমন হয়ে থাকে যে জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনারা ইউনিয়ন পরিষদে ঢুকতে পারছেন না, এমন কোনো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যদি থেকে থাকেন, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এটা কনফার্ম করে দেবো এলজিইডি মিনিস্ট্রির সঙ্গে। আপনারা দেখেছেন যে মাদ্রাসা ভবন বলেছেন যে মাদ্রাসা ভবনে করবার জন্য। আসলে এটা তো অনেক একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। ভবন আমি বা ইউএনও বা আমরা চাইলে এটা করে দিতে পারবো না। তাইলে আমি এখনই একটা ঘোষণা দিয়ে যেতে পারতাম যে ঠিক আছে, 5 লাখ টাকা লাগবে, একটা ভবন করে দিলাম। তো এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। তবে আইসিটি টিচার যাদের লাগবে, আপনি ইউএনওকে বলবো, আপনি একটা তালিকা দেন কোথায় কোথায় আইসিটি টিচারের স্বল্পতা আছে। আমরা আইসিটি টিচার দেওয়ার ব্যাপারে মানে জোরালো সুপারিশ করবো যাতে অল্প সময়ের ভিতরে আইসিটি টিচার পেয়ে যায়। আর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যাতে পার্শ্ববর্তী ইউনিয়নে দায়িত্ব পালন করতে পারেন বা আপনাদের পোস্টিং দেওয়া হয়, সে বিষয়ে কথা আসছে। এটা আমি সর্বোচ্চ চেষ্টা করব এবং আমি প্রায় 70%-এর দায়িত্ব নিলাম। তবে আপনারা আমার সঙ্গে একটু যোগাযোগ রাখবেন ইউএনও মহোদয়ের মাধ্যমে। আমি প্রয়োজনে আমাদের যে প্রাথমিক শিক্ষা ডিপার্টমেন্টের যিনি ডিজি স্যার আছেন, তার সঙ্গে ফোনে কথা বলবো এই বিষয়ে, যাতে একটু পদক্ষেপ, ডিজি স্যার এটা নিয়োগ দেবেন। আচ্ছা, ডিজি স্যারকে দিয়ে আমি ডিপিও মহোদয়কে, ডিপিও মহোদয় তো আপনাদের নিয়োগ দেবেন। আচ্ছা, ঠিক আছে। ডিপিও মহোদয়কে, আচ্ছা, আমি একটু নোট নেন, ডিপিও মহোদয়কে কালকে রোববারে ডাকবেন। একটু নোট রাখেন, নোট রাখেন। ডিপিও মহোদয়কে রোববার 11টার দিকে, 12টার দিকে ডাকবেন। আর অ্যান্ড্রয়েড ফোন, আমাদের এক কলেজ টিচার বলেছেন যে ছাত্ররা যাতে অ্যান্ড্রয়েড ফোন না নিয়ে আসতে পারে। খুবই যৌক্তিক একটা কথা। ছাত্ররা যারা আছো তোমরা, আমরা যুগে যুগে দেখেছি ছাত্ররাই কিন্তু সব ধরনের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। যত আন্দোলন দেখেছি, 69 বলো, 47 বলো, 71 বলো, আন্দোলনে সবসময় ছাত্ররা অগ্রভাগে থাকে, কিন্তু দেশ চালায় কিন্তু মুরব্বীরা। ঠিক আছে, এটা মনে রাখবা। তোমরা জাতিকে যেটা দিয়েছো, সেই জন্য কিন্তু আজকে আমরা এই অবস্থায় আসছি। এখন তোমরা ঘরে ফিরে যাও, পড়ালেখা করো, পরিবারের দায়িত্ব নিতে চেষ্টা করো। এই আন্দোলন সংগ্রামের করে কিন্তু বাবা কিছু হবে না, পেটে ভাত যাবে না। তোমরা পড়ালেখায় মনোযোগী দাও। আমরা চাই যে তোমরা পড়ালেখার মান করে আগামী দিনের ভবিষ্যৎ হও। আমরা আজকে এখানে যারা আছি, তারা কিন্তু একদিন এই চেয়ারগুলি ছেড়ে দেব। আমরা দর্শকের সারিতে যাব, তোমরা এখানে আসবা। সবাই এমপি হবে না, সবাই মন্ত্রী হবে না, সবাই আপনার তোমার নাহিদ হবে না, আসিফ হবে না। ঠিক আছে, তোমাদের পড়ালেখা করতে হবে, পড়ালেখায় মনোযোগী হও। অ্যান্ড্রয়েড ফোন নিয়ে যাবা না। ওয়েল, যদি আমি দেখবো যদি এরকম কোনো পরিপত্র জারি করে দেওয়া যায়, যদি অন্য কোনো জেলায় কি হয়েছে, কোনো জেলায় হয়ে থাকলে আমাকে যদি আপনারা দু একটা স্যাম্পল দিতে পারেন, তাহলে আমি এটা এক্সাম্পল হিসাবে আমি এটা করে দিব।
আমরা দেখেছি সবসময় সব ধরনের দুর্যোগে আমাদের যে আর্মি আছেন, আমাদের বিজিবি আছে, আনসার আছে, আমাদের পুলিশ বাহিনী অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা যদি পাশে না থাকতেন, তাহলে যে 5 আগস্ট পরবর্তী যে জাতির একটা ক্রান্তিকাল গেছে, এই ক্রান্তিকালে আপনারা আমাদের পাশে থেকেছেন, আমরা মিলেমিশে কাজ করেছি। আসলে এখন রাষ্ট্র সংস্কারের বিষয়, একটা সমন্বিত উদ্যোগ। আমরা শুধুমাত্র ডিসি একা দায়িত্ব নেবে, ওসি দায়িত্ব নেবে, এসপি দায়িত্ব নেবে, আর্মি দায়িত্ব নেবে, বিজিবি নেবে, এরকম না। আমরা সামাজিকভাবে প্রত্যেকে সিভিল সোসাইটিদেরকে নিয়ে আমরা একটা সুন্দর আগামী দিনের ভবিষ্যৎ গড়তে চাই, যেখানে আমাদের প্রত্যেকেই আমরা নিরাপদে বাস করতে চাই। সুন্দর আগামী আমাদের জন্য যাতে অপেক্ষা করে, সেই প্রত্যাশা আমাদের। আমি দেখেছি যে আমাদের ইউনিয়ন পরিষদের সচিবরা আছেন তো, কতজন আছেন এখানে এখন উপস্থিত? ওকে, আপনারা দেখেছেন ফ্যামিলি কার্ড, 26,552টা ফ্যামিলি কার্ড আছে আমাদের এখন ফটিকছড়িতে। তো এই ফ্যামিলি কার্ড কিন্তু অনেকগুলি বাতিল হয়েছে, জানেন তো আপনারা? জানেন না? এটা তো পরবর্তীতে আবার যে সংযোজনের কাজ, নাম সংযোজনের দায়িত্ব কি আপনাদের উপরে এসেছে? আচ্ছা, নাম সংযোজনের দায়িত্ব আসবে। আপনারা দেখেছেন এর আগে কিন্তু একটা পরিবারে পাঁচজন, ছয়জনও ফ্যামিলি কার্ড পেয়েছে, যেটা ছিল একেবারে একেবারে অরাজকতা। একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি কার্ড। আমি ইউএনওকে কঠোরভাবে নির্দেশনা দিচ্ছি, এই ফ্যামিলি কার্ডের ব্যাপারে যেন কোনো ব্যত্যয় না ঘটে। একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি কার্ড, এই বিষয়ে আপনারা মাথায় রাখবেন। যারা ইউনিয়ন পরিষদের সচিবরা আছেন, ট্যাগ অফিসারদের নিয়ে আপনারা কাজ করবেন। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়রা আছেন, প্লিজ, এই সময় যদি আপনারা কাজ না করতে পারেন, এই সময় যদি রাষ্ট্র গঠন না করতে পারেন, সমাজ গঠন না করতে পারেন, আর কোনোদিন আপনারা পারবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে ফ্যামিলি কার্ডের ব্যাপারে আপনারা একটু সাবধান থাকবেন। আপনারা জানেন, আমি সকালবেলা ধনু স্বপ্নযাত্রা প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করে আসছি। আর এখানে আজকে দৃষ্টিনন্দিত স্পর্ধিত অহংকার উদ্বোধন করলাম। খুবই ভালো লেগেছে আমার। আমি মূলত ইউএনও এবং উপজেলা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে ধন্যবাদ না জানিয়ে পারছি না যে এত এরকম একটা সুবিধা বঞ্চিত জায়গায়, একটা প্রত্যন্ত অঞ্চলে, যেখানে মানে ইলেকট্রিসিটির আলো পৌঁছানোর কথা না, কোনো সুবিধা পৌঁছানোর কথা না, সেখানে আপনারা একটা স্কুল করেছেন এবং এটা ভূমিহীনদের যে আপনার আশ্রয় কেন্দ্র আছে, সে আশ্রয় কেন্দ্রের যারা বাচ্চাদেরকে নিয়ে স্কুল করেছেন, এটা আপনাদেরকে আমি আসলে ব্যাপকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই গত বন্যায় যে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সম্ভবত ফটিকছড়ি উপজেলা। তো আপনারা জানেন যে আমাদের 30টা ঘর দেওয়া হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার ই থেকে, কার্যালয় থেকে। 30টা ঘর আমরা 30 জায়গায় ভাগ করে দিয়ে তিনটা উপজেলায় দিয়েছি, ফটিকছড়ি, মীরসরাই এবং হাটহাজারীতে। তবে আপনাদের জন্য একটা সুসংবাদ আছে, আমি আশ্রয়ণ প্রকল্পের পিডি স্যারের সাথে কথা বলেছি। তা খুব সম্ভবত খুব অল্প সময়ের ভিতরে আপনারা 200 ঘর পাবেন, যেটা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে শুধুমাত্র তাদের জন্য। তবে ইউএনওকে আমি বলবো, আমি যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়রা আছে, আপনারা এই যে উপকারভোগীরা, এই উপকারভোগী বাছাইয়ে যাতে আপনারা অত্যন্ত সর্বোচ্চ মানবিকতার পরিচয় দেবেন, যারা সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের দেবেন, যাতে আপনারা এখানে কোনো স্বজনপ্রীতির স্থান না পায়, সে বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট রইল। অভিভাবক সমাবেশের কথা আসছে একটা জায়গায়, খুব চমৎকার একটা প্রস্তাব এটা। আমি রিকোয়েস্ট করব ইউএনওকে, যদি আপনি একটা অভিভাবক সমাবেশ করতে পারেন, তাহলে সেখানে আমি প্রধান অতিথি হিসেবে আসার আগ্রহ প্রকাশ করছি। আর ডিসি আসলে আপনারা দেখেছেন যে ডিসি খুবই ব্যস্ত থাকে। তারপরে চট্টগ্রাম জেলার মতো একটা ঐতিহ্যবাহী জেলার জেলা প্রশাসক আমি, এটা আমি সৌভাগ্যবান। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষক আমাদের রাষ্ট্রপ্রধান এখানে, তো তার জেলার জেলা প্রশাসক, এটা সঙ্গত কারণে আমার একটা ভালো লাগার জায়গা। তো সবসময় আসা সম্ভবও হয় না। তারপর আমি ইউএনওকে বললাম যদি অভিভাবক সমাবেশটা করতে পারেন এবং কিছু সৃষ্টিশীল কাজ যদি হয়, তাহলে আমি বারবার আসতে চাই। আর আপনারা বলেছেন নারী জেলা প্রশাসক, তো আসলে আমাকে এখানে নারী জেলা প্রশাসক হিসেবে পাঠানো হয়নি, আমাকে এখানে অফিসার হিসাবে পাঠানো হয়েছে, আপনাদের সেবক হিসেবে পাঠানো হয়েছে। আমি আপনাদের সেবা করতে চাই সবসময়ের জন্য। আমার ইউএনও, আমার এসিল্যান্ড সার্বক্ষণিকভাবে আপনাদের সেবা দিতে চায়, সেই প্রত্যাশা করছি আমি। জেলা প্রশাসক সম্মেলন আসছে। জেলা প্রশাসক সম্মেলনে আমি এমন কিছু বিষয় উঠাতে চাই যে যাতে আমাদের, কি বিষয় যেন আমি লিখলাম বুঝতে পারছি না। এখানে একটা কালভার্টের কথা আসছে। কালভার্টের বিষয়ে হালদা নদীতে, তাই না? হালদা নদীর কালভার্টের ব্যাপারে, ব্রিজ। আচ্ছা, ব্রিজের বিষয়ে এগুলো তো আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তারপর আমি আমাদের এলজিইডি সচিব স্যারের সাথে আন্তরিকভাবে কথা বলবো। সঙ্গত কারণে আমি সুবিধা বঞ্চিত ছিলাম। 19 বছরে আমার কোনো প্রমোশন ছিল না। তো 5 আগস্টের পরে 13ই আগস্ট আমার প্রমোশন হয়েছে উপসচিব, সচিব হিসেবে এবং আমি এখানে জেলা প্রশাসক হিসেবে পদায়ন পেয়েছি। সেই হিসাবে আমার কিছু সুবিধার জায়গা আছে। বর্তমান সরকারের ঊর্ধ্বতন যারা অফিসাররা আছেন বা পলিসি মেকিংয়ে যারা আছেন, স্যারদের সঙ্গে আমার একটা খুব ক্লোজ একটা কানেকশন আছে। সেই হিসাবে আমি জেলা প্রশাসক হিসেবে এই সুবিধাগুলি সঙ্গত কারণে নিব, আপনি বোঝেন। যতদিন পর্যন্ত আমি এখানে ডিসি হিসেবে থাকবো, ততদিন পর্যন্ত আমি আপনাদের একজন। সবসময় চট্টগ্রামের যাতে উন্নতি হয়, চট্টগ্রামবাসীর যাতে উন্নতি হয়, সেই প্রচেষ্টাটা আমার সবসময়ের জন্য থাকবে। আর একটা বিষয় আমি দেখেছি যে সবসময়ের জন্য আপনারা সরাসরি জেলা প্রশাসকের কাছে একটা অভিযোগ নিয়ে চলে যান বা দাবি নিয়ে চলে যান বা চাওয়া নিয়ে যান, এটা একটু যদি পারেন অ্যাভয়েড করবেন। আপনারা ইউএনওর মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। ইউএনও যদি ফেল করে তাহলে সরাসরি আমি দেখব। এখন আপনারা যদি ডিসির কাছে যান, ডিসি ফেল করলে তো আর কোনো লাইন নেই, তো ইউএনওর কাছে যাবেন। ইউএনও যদি অপারগ হয় কোনো বিষয়ে, সেক্ষেত্রে আমি রইলাম পাশে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একটু বিষয়গুলি ইউএনওর মাধ্যমে যাবেন, না নইলে হয় কি আমি অ্যাটেনশন দিতে পারি না। আপনারা এখানে অনেকেই নিশ্চয়ই আমার কাছে গিয়েছেন, আমি শুধু কোনো রকম আপনাদের একটু সমস্যার কথা শুনি, হয়তো একটু চা খাওয়াই, একটু নাস্তা খাওয়াই, তারপর ইউএনও আমার এসিল্যান্ডদের, এডিসিদের কাছে দিয়ে দিই। তো এটা আপনারা একটু যদি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যাওয়া হয়, সেক্ষেত্রে আমার জন্য একটু চাপটা কমে। আমাদের যে রোভার স্কাউট আছে, আমার এক গার্ল গাইডের বোন বলেছে, ছোট বোন বলেছে যে তারা আমাদের